আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়েছি 1 কেজির বেশি পরিমাণে গরুর মাংস। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়া 1 চামচ, মরিচ গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, 2 চামচ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, তেল, কাঁচামরিচ। দিয়ে মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এখানে মাখা হয়ে গেলে 1 মিনিটের জন্য মাংসটাকে আমরা রেস্টে রেখে দেব। আপনারা নর্মালি যদি গরুর মাংস রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই এইভাবে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে রান্নাটা করবেন, তাহলে মাংসের স্বাদটা অনেক ভালো আসে। এ পর্যায়ে আমরা চুলার আঁচটা মিডিয়াম রেখে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। এখানে আমি লো হিটে রেখে মাংসটাকে একদম সেদ্ধ করে নেব। এখানে আমি দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুটা দিয়েও আমরা মাংসের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আপনাদের যদি মনে হয় মাংস সেদ্ধ হয়নি তাহলে আপনারা একটু পানি ব্যবহার করতে পারেন, তবে সেটা গরম পানি ব্যবহার করতে হবে। এখানে আমি আরেকটা প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ঘি। ঘি দিলে বিরিয়ানির টেস্ট ফ্লেভার অনেক ভালো আসে। আর দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা হালকা করে একটু ভেজে নেব। আর এ পর্যায়ে দিয়ে দেব পোলাও চাউল। এখানে চাউলটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখানে 2 থেকে 3 মিনিটের মতো আমরা পোলাওটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি ব্যবহার করব গরম পানি। আপনারা পোলাওয়ে কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, আর চাউল যতটুকু তার ডাবল পানি ব্যবহার করতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দিয়ে ঢাকনা বন্ধ রেখে চুলার আঁচটা মিডিয়াম রেখে রান্নাটা কমপ্লিট করতে হবে। ঠিক যখন হালকা একটু পানি থাকবে এ পর্যায়ে আমরা পোলাওটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে চুলার আঁচটা একদম লো হিটে ঢাকনা বন্ধ রেখে 10 মিনিটের মতো রান্নাটা করে নেব। তাহলে কিন্তু পোলাওটা একদম সেদ্ধ হয়ে যাবে। ঠিক এ পর্যায়ে যদি আপনাদের মনে হয় যে পোলাওটা একটু শক্ত আছে তাহলে কিন্তু ভুলেও পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পোলাওটা একদমই নরম হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি রান্না করা গরুর মাংস, দিয়ে দিচ্ছি ভাজা কাজু বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা, কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি আলু বোখারা, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে এখানে আমরা ঢাকনা বন্ধ রেখে 5 মিনিটের মতো লো হিটে রান্না করে নেব।
তারপরে আমরা খুব ভালোভাবে মিক্সড করে নেব। তবে অবশ্যই ঢাকনার যে ছোট্ট ছিদ্রটা থাকে সেটাও কিন্তু বন্ধ করে দিতে হবে। সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমরা আবারও লো হিটে 5 মিনিটের মতো রান্না করে নেব। তাহলে আমাদের তৈরি মজাদার বিরিয়ানি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।